সবাইরে বোঝাইতে পারলেও তোমারে কোনোভাবে বোঝাইতে পারলাম না, তোমারে কোনোভাবে ধরে রাখতে পারলাম না। তোমাকে যতটা আঁকড়ে ধরতে চেয়েছিলাম, তোমাকে যতটা শক্ত করে বাঁধতে চেয়েছিলাম, ঠিক তুমি সব কিছু ডিঙিয়ে নিংড়িয়ে ছিঁড়ে চলে গেছো। আসলে এমনটা হওয়ার কথা ছিল না, তবে কেন জানি আজ তুমি অন্যের পালে হাওয়া লাগিয়ে আজ হারিয়ে গেলে। জানি না কি সুখ পেলে, জানি না কি আনন্দ পেলে আমাকে কষ্ট দিয়ে, আমাকে এভাবে আঘাত করে। আজ ঠিক অনেকটা বেদনাহীন, রংহীন, স্বাদহীন, কল্পনাবিহীন ঘোরাফেরা, বেঁচে থাকা। আসলে এরকম জীবন তো আমি চাইনি, বা এরকম জীবন তো আমার ছিল না। আমি কষ্টকে বরাবরই ঘৃণা করতাম। আজ কষ্টকে আপন করে নিতে হচ্ছে, আজ বেদনাকে আপন করে নিতে হচ্ছে। হয়তো এমনটা হওয়ার কথা ছিল না, বাট এমনটাই হয়েছে। হয়তো মানুষ মানুষের ভালো থাকার জন্য সব কিছু করতে পারে, বাট মানুষ মানুষের একদম কাছ থেকে এসে ভালোবেসে মানুষকে এভাবে ছেড়ে চলে যায়, ফেলে যায়, সেটা আসলে কতটা কষ্টদায়ক, বেদনাদায়ক, সেটা একমাত্র সে ব্যক্তি জানে যে তার প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষকে হারিয়েছে। তো ব্যাপার না, মানুষ ছাড়াও মানুষ চলে, মানুষ ছাড়াও মানুষের জীবন বাঁচে, মানুষ ছাড়াও মানুষের দিন কেটে যায়। হয়তো একটু কষ্ট হয়, মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, নিজেকে বোঝাতে হয়, সান্ত্বনা দিতে হয়। হয়তো এভাবেই কেটে যায় অনেকগুলো দিন, বছর, সময়। হয়তো আশায় থাকি সুদিন আসবে, সুদিন ফিরবে। হয়তো সুদিন আসবে, একদিন সুদিনও ফিরবে। হয়তো সেদিন আমি থাকবো না, একদিন সবাই হাসবে, শুধু আমি থাকবো না। একদিন সবাই কাঁদবে, কিন্তু আমি কাঁদবো না, কারণ আমি যে আর থাকবো না। হয়তো সব কিছু আফসোস হয়ে থাকবে, হয়তো অনেক অনেক কিছু বলবে, লিখবে, জানাবে, কিন্তু আমাকে আর কেউ পাবে না।